উনি কথাগুলো শোনেন নাই। আমি ওই কথাগুলো কিছুটা একটু ইঙ্গিত দিতে চাচ্ছি যে জাকাত নামাজের পাশেই যেহেতু জাকাত, কোরআনে নামাজ সম্পর্কে 82 জায়গায় যেমনিভাবে আসছে, জাকাতের কথাটাও ঠিক সেইভাবেই আসছে। আর জাকাত এই জন্যই আল্লাহ তাআলা ফরজ করেছেন যে মানুষের কল্যাণে সকল মানুষকে যাতে একইভাবে একভাবেই বসবাস করতে পারছে, সমাজের মধ্যে কোনো রকম বিড়ম্বনা না থাকে, এটির প্রতি লক্ষ্য রেখে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জাকাত আদায় করবার জন্য ফরজ করেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, আপনারা এখানে সবাই আলেম ওলামা আমার চাইতে জানা অযোগ্য ব্যক্তি রয়েছেন, মুফতি সাহেবরা রয়েছেন, মাসালা মাসাইল আমার চেয়েও আপনারা অনেকে বেশি জানেন। আমি আপনাদের সামনে মাসালা বেশি বলতে চাচ্ছি না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব এইটাই যে আমরা পূর্বের থেকেই জাকাত আদায় করে আসছি, কোনো কোনো ক্ষেত্রে আমরা বিড়ম্বনার শিকার হই। আর সেই বিড়ম্বনাটা হলো এই যে আমরা যাদের থেকে জাকাত আদায় করতে যাই, সেখানে তারা অনেক সময় অনেকে ধারণা করে বসেন, এই হুজুরকে নিজের পকেটে যাচ্ছে, নিজেরাই বোধহয় আত্মসাৎ করার জন্য একটা সুযোগ গ্রহণ করছে। এটা কিন্তু হুবহু হয়। এবং বিশেষ করে এটা যাদের কাছে আমরা যাই, সেই ধনাঢ্য ব্যক্তিদের মতো মনের ইচ্ছাই কিন্তু এরকম, তারা ঠিক এই ধরনের কথাবার্তাই বলে, অর্থাৎ আমাদেরকে একেবারে নগণ্য মনে করতে চায়। সেই জন্য আমি স্যারদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আমরা যারা জাকাতের সাথে সংশ্লিষ্ট হব, আমাদের জন্য উপজেলা পর্যায় থেকে যে কোনো একটা চিরকুট বা যে কোনো ধরনের একটা প্রমাণপত্র দিয়ে দেওয়া হয় যে সরকারিভাবে তাদেরকে জাকাতের টাকা আদায় করার জন্য অনুমোদন করা হয়েছে।